জীবন সবসময় সোজা পথে চলে না। কখনো কখনো নিয়তি এমনভাবে পরীক্ষা নেয় যে সবকিছু ভেঙে পড়লেও কোথাও না কোথাও একটি ছোট আলোয় নতুন শুরু জন্ম নেয়। এই গল্প এমন এক নারীর, যার সবকিছু এক মুহূর্তে হারিয়ে গিয়েছিল। ভালোবাসা, স্বপ্ন, আশ্রয় সবকিছু মুছে গিয়েছিল এক দুর্ঘটনায়। কিন্তু ভাগ্যের খেলায় এক অচেনা মানুষের সহানুভূতি হয়ে উঠল তার নতুন জীবনের দিশা। আজকের এই গল্পে আছে বেদনা, বিশ্বাস, সাহস, আর আছে সেই মানবতার স্পর্শ যা আজও পৃথিবীটাকে সুন্দর রাখে। তাই মন দিয়ে পড়ো এই যাত্রা, যেখানে একা মায়ার জীবন বদলে দেয় এক শুভর অচেনা হাত। রাত প্রায় 4টে। হালকা ঠান্ডা, কুয়াশায় ঢাকা প্ল্যাটফর্ম আর অচেনা মুখের ভিড় ধীরে ধীরে জেগে উঠছিল। কিন্তু প্ল্যাটফর্ম নম্বর 5-এর এক বেঞ্চে মায়া তার ছেলেকে বুকে জড়িয়ে চুপচাপ বসেছিল। তার চোখে জল, মুখে ক্লান্তি আর মনে এমন এক ঝড় বইছিল যা ভাষায় বোঝানো অসম্ভব। প্রতিটি ট্রেনের শব্দে সে চমকে উঠত। মনে হতো আশার ছোট্ট প্রদীপটি প্রতিবার নিভে যাওয়ার মুখে। ছোট্ট আয়ান কখনো সমোচাওয়ালার দিকে তাকাত, কখনো বিস্কুটওয়ালার দিকে হাত বাড়াত। প্রতিবার মায়া ভালোবাসায় তার হাত ধরে বলতো, "না আয়ান, এটা নয়।" তার কণ্ঠে মমতা, কিন্তু চোখে অসহায়তার ছাপ স্পষ্ট। অন্যদিকে কিছু দূরে বসে থাকা শুভ সকাল থেকেই লক্ষ্য করছিল সেই সাদা ওড়না পরা মেয়েটিকে, যে প্রতিবার ট্রেন থামলে উঠে দাঁড়াত, কিন্তু ভিড় দেখে আবার বেঞ্চে ফিরে আসত। শুভর মনে প্রশ্ন জাগছিল, কে এই মেয়ে? একা কেন? এত কষ্টে কেন বসে আছে? যখন তৃতীয়বার আয়ন সমোচার দিকে ইশারা করল, তখন শুভ আর চুপ থাকতে পারল না। সে উঠে গিয়ে সমোচাওয়ালার কাছ থেকে একটি প্যাকেট কিনে মায়ার সামনে এসে বলল, "এই নাও ছোট্ট বন্ধু, একটু খেয়ে নাও।" মায়া চমকে তাকালো। চোখে প্রশ্ন ছিল, রাগ নয়, কিন্তু আত্মসম্মান স্পষ্ট। সে আস্তে বলল, "আপনি কেন কিনলেন? ও শুধু হাত বাড়ায়, ওর পেট ভরা।" শুভ মুচকি হেসে বলল, "কোনো সমস্যা নেই, বাচ্চার মন চেয়েছে, একটু খেলে ক্ষতি কি?" মায়া চুপ রইল, কিন্তু আয়ান সমোচা খেতে খেতে প্রথমবারের মতো হাসল, আর সেই হাসি শুভর হৃদয় ছুঁয়ে গেল। শুভ বুঝল, এটা শুধু ক্ষুধা নয়, এটা সেই নিষ্পাপ হাসি যা হয়তো অনেক দিন পর ফুটেছে। কিছুক্ষণ পর শুভ কাছে এসে বলল, "আপনি কোথায় যেতে চাচ্ছেন? সকাল থেকে দেখছি এখানেই বসে আছেন, কোনো সমস্যা হয়েছে?"
মায়া কিছুটা ইতস্তত করে বলল, আমাকে সিলেট যেতে হবে, আমার কাছে সাধারণ টিকিট আছে, কিন্তু এত ভিড় যে বাচ্চাকে নিয়ে উঠতে সাহস পাচ্ছি না। ভাবছিলাম যদি কোনো খালি ট্রেন পাই তখন উঠব। শুভ বলল, আমিও সিলেট যাচ্ছি, আমার কাছে এসি কোচের টিকিট আছে, আমার কামরায় জায়গা আছে, চলুন আমার সঙ্গে, টিটিকে আমি বলে নেব। মায়া কিছুক্ষণ চুপ রইল, যেন প্রথমবার কেউ ভরসার হাত বাড়িয়েছে। তারপর বলল, কিন্তু আমার তো সাধারণ টিকিট, যদি টিটি কিছু বলে? আমার কাছে অত টাকা নেই। শুভ তার চোখে তাকিয়ে বলল, আপনার কাছে সাহস আছে, এটাই সবচেয়ে বড় জিনিস। টিকিট আমি দেখব, আপনি শুধু চলুন। মায়ার চোখে জল এসে গেল। সে মাথা নাড়ল, হয়তো প্রথমবার অনুভব করল কেউ তার বোঝা হালকা করেছে।
কিছুক্ষণ পরে ট্রেন এলো। শুভ তার ছোট ব্যাগটা তুলে নিল এবং সঙ্গে নিয়ে এসি কোচে উঠল। ভেতরের ঠান্ডা বাতাসে মায়া একটু কেঁপে উঠল। সে জিজ্ঞেস করল, এত ঠান্ডা কেন এখানে? শুভ হেসে বলল, কারণ আপনি প্রথমবার এসেছেন। তারপর আসন দেখিয়ে বলল, বসুন। যেই টিটি এলো, শুভ তাকে ডাকল এবং কিছুক্ষণ কথা বলল। মায়া দূর থেকে দেখছিল, চোখে ভয়। কিছুক্ষণ পরে টিটি হাসি মুখে চলে গেল। শুভ ফিরে এসে বলল, সব ঠিক আছে, এখন নিশ্চিন্তে বসুন। প্রথমবার মায়ার চোখে স্বস্তির ঝলক দেখা গেল। সে আসতে বলল, আপনি এত কিছু করলেন কেন? শুভ বলল, কারণ আপনি মানুষ, আর মানবতা এখনও বেঁচে আছে। এই কথা শুনে মায়ার মন গলে গেল। যাত্রা শুরু হল। জানলার বাইরে অন্ধকার ছুটে চলেছে, আর ভেতরে দুই অচেনা মানুষ এক অজানা বিশ্বাসে বাধা পড়ছে। শুভ ব্যাগ খুলে বলল, অল্প কিছু খেয়ে নিন, খালি পেটে সাহসও হারিয়ে যায়। মায়া প্রথমে না করল, কিন্তু ছেলেকে দেখে কিছু রুটি নিল। সেই সাধারণ খাবারে এমন এক আপন ভাব ছিল যেন তাদের মাঝে থাকা দেয়ালটা ভেঙে পড়ল। রাত বাড়ল, কথা বাড়ল, আর সকালে যখন ট্রেন সিলেট পৌঁছাল, শুভ আয়নকে কোলে নিয়ে বলল, চলুন, এখন পরের যাত্রা জীবনের। স্টেশনের ভিড় ক্রমে বাড়ছিল, কিন্তু মায়ার মনে ঘুরছিল একটাই প্রশ্ন, এখন কোথায় যাবে সে? ভোরবেলা বাচ্চা কোলে নিয়ে কোথায় আশ্রয় নেবে? শুভ তখন শান্তভাবে বলল, আমার ফ্ল্যাটে চলুন, বিশ্রাম নিতে পারেন, আমি অন্য ঘরে থাকব। সকালে অফিস যাব, আপনি আর আয়ন আরাম করবেন। মায়া কিছুটা দ্বিধায় পড়ল। অচেনা শহর, অজানা মানুষ, কিন্তু পরিস্থিতি আর শুভর ভরসার মাঝে সে মাথা নিচু করে রাজি হয়ে গেল।
দুজনে স্টেশন থেকে বেরিয়ে এলো। নতুন সকাল, নতুন আশা আর সিলেটের কুয়াশায় ঢাকা শান্ত রাস্তায় ট্যাক্সিতে বসে মায়া জানলার বাইরে তাকিয়েছিল, কিন্তু মন পড়েছিল তার গ্রামের নির্জন উঠোনে। শুভ তার অস্থিরতা অনুভব করল। ফ্ল্যাটে পৌঁছে দরজা খুলে বলল, এই ঘর আপনার, চিন্তা করবেন না, আমি বাইরের ঘরে থাকব। মায়া চারপাশে চোখ বুলিয়ে দেখল। সাধারণ কিন্তু নিরাপদ জায়গা। সে আয়নকে শুইয়ে দিল, নিজেও ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ল। সকালবেলা ঘুম ভাঙতেই অজান্তেই ঘর গুছাতে শুরু করল, রান্নাঘর পরিষ্কার করল। শুভ অফিসের প্রস্তুতি নিচ্ছিল। বলল, আপনার বিশ্রাম নেওয়া উচিত ছিল, ঘর পরিষ্কার করছেন কেন? মায়া হেসে উত্তর দিল, আমি নারী, যেখানে থাকি সেখানে নোংরা থাকতে দেখি না। শুভ তার সেই হাসিতে লুকানো আত্মসম্মান দেখে চুপ করে গেল। দুপুরে ফিরে শুভ দেখল মায়া তৈরি হয়ে আছে, ছোট্ট আয়নকেও সুন্দর করে সাজানো, সাদামাটা পোশাক, কিন্তু মুখে আত্মবিশ্বাস। তারা দুজনে কোম্পানিতে গেল। রিসেপশনে শুভ ম্যানেজারের সঙ্গে পরিচয় করিয়ে দিল, এই হলেন সুরেশ কুমারের স্ত্রী মায়া, এদের স্বামীর পিএফ ক্লেম করতে হবে।
ম্যানেজার সন্দেহভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনার স্বামীর নমিনি আপনার শ্বশুর, তিনিই ক্লেম করতে পারবেন। এই কথা শুনে মায়ার মুখ মলিন হয়ে গেল। সে ফোন নম্বর দিল আর অফিস থেকে বেরিয়েই চোখে অস্থিরতা নেমে এলো। শুভ শান্তভাবে বলল, চিন্তা করবেন না, আমি আছি। কিন্তু পরের দিন ফোন এলো, তার শ্বশুর ইতিমধ্যেই টাকা ক্লেম করে নিয়েছেন, মায়া কিছুই পাবে না। এই খবর শুনে মায়ার শরীর কেঁপে উঠল। সে আয়নকে বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠল, আমার ছেলেরও কি কোনো অধিকার নেই? শুভ তার কাঁধে হাত রাখল, বলল, আপনি একা নন, আমি আছি, আমরা একসাথে পথ খুঁজব। দিন কেটে গেল। মায়া এখন শুভর ফ্ল্যাটে আয়নকে নিয়ে থাকত, ঘর সামলাত, রান্না করত, কিন্তু কখনো উপকারের বোঝা বোঝাত না। শুভ কখনো প্রশ্ন করত না, শুধু তার দৃঢ়তা দেখে মুগ্ধ হতো। আয়ন এখন শুভর সঙ্গে মিশে গেছে। শুভ বাড়ি ফিরলেই ছুটে গিয়ে দরজা খুলে দেয়, তার কোলে খেলে। এক সন্ধ্যায় শুভ দেখল মায়া জানলার পাশে বসে আছে, হাতে চায়ের কাপ, চোখ কোথায় যেন হারিয়ে গেছে। শুভ জিজ্ঞেস করল, কি ভাবছ? মায়া মৃদু হাসল, মা বলতেন, সূর্য ওঠার আগে অন্ধকারটাই সবচেয়ে গভীর হয়। হয়তো আমার জীবনের সেই অন্ধকারও এখন শেষ হতে চলেছে। শুভ চুপ রইল, কিন্তু মনে হল সেই আলো হয়ে উঠতে চায়। সেই রাতে শুভ বুঝল, এই সম্পর্ক শুধু সহানুভূতির নয়, এর মধ্যে এখন কিছু গভীর ও অনুচ্চারিত আছে।
মায়া জানলার পাশে বসেছিল আর শুভ অনুভব করছিল তার হাসির আড়ালে লুকোনো ব্যথার ঢেউ। মনে এক অদ্ভুত টান জেগেছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল, কারণ জানত এই সম্পর্ক এখনও কেবল বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। পরবর্তী কয়েকদিন সবকিছু স্বাভাবিকভাবে চলল। মায়া সকালবেলা ঘর সামলাত, আয়নকে দেখত, শুভ অফিসে যেত। কিন্তু সন্ধ্যায় তারা একসাথে বসলে তাদের গল্প যেন শেষ হতো না। কখনো শৈশবের স্মৃতি, কখনো ভবিষ্যতের চিন্তা, কখনো হেসে খেলে সময় কেটে যেত। ধীরে ধীরে শুভর মনে হল তার জীবনের শূন্য জায়গা পূরণ হচ্ছে। আর হয়তো মায়ারও একই অনুভূতি হচ্ছিল, তবুও সে নিজেকে আটকাচ্ছিল। সমাজের ভয়, অতীতের ভয় আর এই আশঙ্কা যে তার জীবনের কষ্ট হয়তো শুভর ওপর বোঝা হয়ে দাঁড়াবে। এক রাতে শুভ দেরি করে ফিরল। মায়া দরজা খুলে বলল, খাবার রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মন দিয়ে বানিয়েছি। শুভ হেসে বলল, মন দিয়ে বানানো জিনিস কখনো ঠান্ডা হয় না। দুজনের চোখে এক মুহূর্তের জন্য এমন এক ঝলক ফুটল যেন না বলেও অনেক কিছু বলা হয়ে গেল। পরের দিন শুভ অফিসে গিয়ে প্রথমবার নিজের মনের কথা মা বাবার সঙ্গে খোলাখুলি বলল। ফোনে সে বলল, মা, আমি তোমার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই। আমার একজন মেয়েকে ভালো লেগেছে, কিন্তু তার জীবন খুব কঠিন সময়ের মধ্য দিয়ে গেছে। সে একজন বিধবা আর তার একটা ছোট ছেলে আছে।
তুমি কি তাকে মেনে নিতে পারবে? ফোনের ওপারে কয়েক মুহূর্ত নীরবতা। তারপর মা শান্ত স্বরে বললেন, বাবা, যদি তুই খুশি থাকিস, তোর মন যদি রাজি থাকে, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। মানুষের অতীত দেখা হয় না, দেখা হয় তার বর্তমান আর তার হৃদয়ে। শুভর চোখে আনন্দের জল এসে গেল। এখন মনে হল, যদি মায়া রাজি হয় তবে সব কিছু সহজ হয়ে যাবে। সেই সন্ধ্যায় শুভ বাড়ি ফিরল। মায়া চুপচাপ বলল, আমি গ্রামে ফিরে যেতে চাই। এখানে লোকজন কথা বলা শুরু করেছে, পাশের ফ্ল্যাটের মানুষ প্রশ্ন করছে। আমি চাই না আমার কারণে তুমি কোনো অপমানের মুখে পড়ো। শুভ যেন বজ্রাহত হল। তৎক্ষণাৎ বলল, যদি লোকেরা কথা বলেই ফেলে, তাহলে কেন না তাদের সোজাসুজি উত্তর দেওয়া যায়? মায়া বিস্মিত চোখে তাকাল, মানে কি? শুভ শান্ত কণ্ঠে তার চোখে তাকিয়ে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। মজবুরিতে নয়, উপকারের জন্য নয়, বরং কারণ আমি তোমার আর আয়নের সঙ্গে মন থেকে জড়িয়ে গেছি। মায়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাত থেকে প্রায় গ্লাস পড়ে যাচ্ছিল।
সে কাঁপা গলায় বলল, তুমি জানো এটা কত কঠিন সিদ্ধান্ত? আমি একজন বিধবা, আমার কিছুই নেই, শুধু একটা সন্তান আর ভাঙা স্মৃতি। শুভ তার হাত আলতো করে ধরে বলল, আমার তোমার অতীতের দরকার নেই মায়া। আমি চাই তোমার আজ আর তোমার সঙ্গ, আর তোমার ছেলে এখন আমারও নিজের মতো হয়ে গেছে। মায়ার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে বলল, তোমার মা বাবা কি রাজি হবেন? শুভ মুচকি হেসে বলল, আমি আগেই তাদের সঙ্গে কথা বলেছি, তাদের কোনো আপত্তি নেই। এখন শুধু তোমার হ্যাঁ দরকার। সেই রাতে বহু বছর পর মায়া অনুভব করল, হয়তো তার জন্যেও কেউ আছে যে তাকে কেবল দায়িত্ব হিসাবে নয়, একজন মানুষ হিসাবে বোঝে। সে কাঁপা ঠোঁটে বলল, যদি তুমি নিশ্চিত হও যে তুমি আমার ছেলেকে নিজের সন্তানের মতো ভালোবাসবে আর সারা জীবন পাশে থাকবে, তাহলে আমার পক্ষ থেকে হ্যাঁ। শুভ তার চোখে গভীরভাবে তাকিয়ে মাথা নাড়ল। আর সেই মুহূর্তে যেন দুজনের জীবনটাই বদলে গেল। পরের কয়েক সপ্তাহে সব কিছু শান্তভাবে ঘটল। শুভ আর মায়া সাদামাটাভাবে বিয়ে করল। না ছিল শোরগোল, না ছিল জামজমক। শুধু শুভর মা বাবার উপস্থিতিতে বাড়ির ছোট্ট পূজার ঘরে দুটি হৃদয়ের মধ্যে এক নীরব অঙ্গীকার হল। সেই দিন ছোট্ট আয়ানও হাসছিল, কারণ এখন তার শুধু মা নয়, বাবাও পেল। বিয়ের পর শুভর ফ্ল্যাট, যা আগে ছিল নিঃশব্দ ও একাকী, এখন ভরে উঠল শিশুর হাসিতে, রান্নাঘরের সুগন্ধে আর দুই মানুষের মিলেমিশে বাঁচার আনন্দে।
বাড়ি থেকেই সে সূচিকর্ম ও সেলাইয়ের ছোট ব্যবসা শুরু করল। শুভ তাকে সাহায্য করল অনলাইনে সেই কাজ বিক্রি করতে। ধীরে ধীরে মায়া নিজে আয় করতে লাগল আর বুঝল সে কেবল কারো ওপর নির্ভরশীল নয়, বরং পরিবারেরও এক অবলম্বন। একদিন শুভ অফিস থেকে ফিরে দেখে মায়া জানালার পাশে বসে আছে, কিন্তু এবার তার হাতে বই, চোখে নেই দুঃখ, বরং শান্তি। সে হেসে জিজ্ঞাসা করল, আজও কিছু ভাবছ? মায়া বলল, হ্যাঁ, মাঝে মাঝে ভাবি, যদি সেদিন তুমি স্টেশনে না থাকতে, তাহলে আমি হয়তো আজ কোথায় থাকতাম কে জানে। শুভ হাসতে হাসতে বলল, তাহলে আমিও হয়তো আজও অসম্পূর্ণ থাকতাম, কারণ সেদিন আমি শুধু ছুটি থেকে ফিরছিলাম না, বরং তোমাকেই খুঁজে নিচ্ছিলাম, যদিও জানতাম না। মায়ার চোখে আনন্দের জল টলমল করল, কিন্তু এবার তা দুঃখের নয়, বরং প্রশান্তির। সময়ের সাথে আয়ন বড় হতে লাগল, বাড়ি ভরে উঠল হাসিতে। আর একদিন মায়া কন্যা সন্তানের জন্ম দিল। তাদের পরিবার পূর্ণ হল। সেই দিন শুভ নবজাতককে কোলে নিয়ে বলল, এখন জীবন সত্যিই সম্পূর্ণ মনে হচ্ছে। মায়া ক্লান্ত মুখে হাসল, বলল, হ্যাঁ, এখন মনে হয় আমার জীবনে সত্যিই নতুন শুরু হয়েছে।
জীবন কখনোই একরকম থাকে না। কিছু বছর পর যখন সব কিছু ঠিকঠাক চলছিল, শুভর অফিস থেকে একদিন খবর এলো, কোম্পানি বিদেশে একটি নতুন শাখা খুলছে, তাকে সেখানে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছে। এখন তার সামনে এক কঠিন সিদ্ধান্ত, পরিবারকে ছেড়ে যাবে না পরিবারকেই বেছে নেবে। শুভ এক মুহূর্ত দেরি না করে বলল, পরিবার আগে। সে প্রস্তাব ফিরিয়ে দিল। অনেকে বলল, তুমি বোকামি করেছ, এমন সুযোগ বারবার আসে না। কিন্তু শুভ জানত, সত্যিকারের জয় কেরিয়ারে নয়, পরিবারকে আগলে রাখায়। এই সময়ের মধ্যে মায়ার ছোট ব্যবসা ক্রমে বড় হতে লাগল। এখন সে শুধু নিজের বাড়িতেই সীমাবদ্ধ নয়, পাড়ার আরও মহিলাদের কাজ দিতে শুরু করল। যে মহিলারা একসময় সমাজে একা হয়ে পড়েছিল, তাদের জন্য মায়া হয়ে উঠল আশার আলো। একদিন মায়া হাসতে হাসতে বলল, আমরা মেয়েরা ট্রেনের মতো, যত দেরিতেই চলুক শেষ পর্যন্ত ঠিকই গন্তব্যে পৌঁছে যাই। শুভ তার কথা শুনে গর্বে ভরে উঠল। যে মেয়েটি একসময় ঢাকার স্টেশনের বেঞ্চে একা বসেছিল, আজ সে অন্যদের জন্য অনুপ্রেরণা। কিন্তু নিয়তি সবসময় মানুষকে পরীক্ষা নেয়। এবারও তাই হল। সবকিছু ঠিকঠাক চলছিল। শুভ মায়ার পরিবার হাসি খুশিতে ভরা। আয়ন বড় হয়ে উঠছিল, ছোট মেয়ে ঘরে কিলবিল করে খেলত। মায়ার ব্যবসা এখন অনেক মহিলার রোজগারের উৎস। একদিন শুভর অফিসে সংকট এলো। কোম্পানি বিশাল ক্ষতির মুখে পড়ল আর বহু কর্মীকে চাকরি থেকে বাদ দেওয়া হল। তালিকায় শুভর নামও ছিল। এই খবর ঘরে নেমে এলো যেন বজ্রপাত। শুভর মুখ মলিন। সে মায়ার দিকে তাকিয়ে শান্তস্বরে বলল, এখন কি হবে? দায়িত্ব এত বেড়ে গেছে। মায়া তার হাত ধরে শান্তস্বরে বলল, যখন আমি একা ছিলাম তখনও সামলে নিয়েছিলাম।
এখন তুমি আছো, আমরা একসাথে লড়ব। শুভর চোখে জল এসে গেল। পরবর্তী কয়েক মাস সে চাকরি পেল না, কিন্তু মায়া তার ব্যবসার কাজ আরও বাড়িয়ে দিল। সে আরও মহিলাকে যুক্ত করল। তাদের তৈরি কাপড় আর কারুকাজ এখন অনলাইনে দ্রুত বিক্রি হতে লাগল। ধীরে ধীরে সেই ছোট ব্যবসা এত বড় হয়ে উঠল যে শুভ নিজেও সেখানে হাত লাগাতে শুরু করল। অর্ডার প্যাক করা, গ্রাহকের সঙ্গে কথা বলা সবই একসাথে করত। যে মানুষ আগে সফটওয়্যারে দুনিয়ায় মগ্ন থাকত, এখন হাতে কাজ করত, আর তাতে কোনো লজ্জা নয়, বরং গর্ব অনুভব করত। দুজনে মিলে সেই ছোট ব্যবসাকে একদিন কোম্পানিতে পরিণত করল। আবার তাদের জীবনের রেলগাড়ি গতি পেল এবং সেই মুহূর্তেই শুভ বুঝল, মায়া শুধু তার স্ত্রী নয়, তার জীবনের আসল শক্তি। এক সন্ধ্যায় শুভ ক্লান্ত শরীরে সোফায় বসেছিল। মায়া কাছে এসে বলল, জানো, যখন আমি সেই স্টেশনে একা বসেছিলাম তখন মনে হয়েছিল জীবন শেষ, কিন্তু আজ মনে হচ্ছে সেদিন তোমার সঙ্গে দেখা হওয়াই ছিল আমার ভাগ্যের সবচেয়ে বড় উপহার। শুভ মুচকি হেসে বলল, আর আমার মনে হয় যদি সেদিন তোমাকে না দেখতাম, আমিও আজও অসম্পূর্ণ থাকতাম। দুজনের চোখে জল এসে গেল, কিন্তু তার দুঃখের নয়, এবার তা বিজয়ের আনন্দের অশ্রু। সময় গড়াতে লাগল। আয়ন এখন স্কুলে প্রথম হতে লাগল। ছোট্ট মেয়ে কথাবার্তা শেখে, ঘরে হাসি আনন্দের পরিবেশ।
তবুও সমাজের মুখ থামেনি। অনেকে এখনও বলতো, একজন IT engineer বিধবাকে বিয়ে করে ভুল করেছে। কিছু আত্মীয় শুভকে তির্যক কথা শোনাত, কিন্তু সে হেসে বলতো, যদি এই ভুল করেই আমি এত সুখ পাই, তাহলে আমি হাজারবার এই ভুল করব। মায়া তার দিকে তাকিয়ে প্রতিবার আরও দৃঢ় হয়ে উঠত। সে জানত, যারা কথা বলে তারা দর্শক মাত্র, খেলার মাঠে নামা মানুষই আসল যোদ্ধা। কিছু বছর পর মায়া পেল এক বিশাল সম্মান, নারী উদ্যোক্তা পুরস্কার। মঞ্চে দাঁড়িয়ে এসে বলল, আমি একসময় ঢাকার স্টেশনের বেঞ্চে বসে থাকা একা নারী ছিলাম। আজ যদি এখানে দাঁড়াতে পারি, তাহলে শুধু একজন অচেনা মানুষের মানবতার জন্য, যে আমার পাশে হেঁটেছিল। সে যোগ করল, সব নারীকে বলবো, কখনো হাল ছেড়ো না। অন্ধকার যত গভীরই হোক, সূর্য এক না একদিন উঠবেই। সমগ্র হল তালি আর আবেগে ভরে উঠল। শুভর চোখে গর্বের অশ্রু ঝরল। সেই রাতে তারা দুজনে একান্তে বসেছিল। মায়া হেসে জিজ্ঞেস করল, মনে আছে সেদিন আমি বলেছিলাম ভিড় দেখে ট্রেনে উঠতে পারছি না? শুভ হেসে উত্তর দিল, হ্যাঁ মনে আছে। তখন আমি বলেছিলাম আমি আছি না। মায়া মুচকি হেসে বলল, তুমি তখন থেকে আজ পর্যন্ত আমার হাত কখনো ছাড়নি। শুভ গম্ভীর স্বরে বলল, আর কখনো ছাড়বও না। সেই রাতে তারা দীর্ঘক্ষণ বসে থাকল। একজন আরেকজনের চোখে ভবিষ্যৎ দেখল। জীবন এখন পুরোপুরি বদলে গেছে। এক ভাঙা নারী যে একসময় সব হারিয়েছিল, এখন এক মা, স্ত্রী, উদ্যোক্তা আর সর্বোপরি এক অনুপ্রেরণা। আর এক সাধারণ যুবক শুভ, যে কেবল মানবতা দেখিয়েছিল, আজ সেই নারীকে পাশে নিয়ে পেয়েছে এক পূর্ণ জীবন, এক ভালোবাসার পরিবার। বন্ধুরা, এই গল্প শুধু মায়া ও শুভর নয়, এই গল্প প্রতিটি সেই নারীর যেভাবে সে একা। এ গল্প প্রতিটি সেই পুরুষের যে বিশ্বাস করে মানবতাই সবচেয়ে বড় শক্তি। এ গল্প প্রতিটি সেই পরিবারের যারা পরিস্থিতির কাছে হার না মেনে হাত ধরে এগিয়ে চলে। তুমি বলো তো, শুভ কি ভুল করেছিল যখন সমাজের পরোয়া না করে মায়ার পাশে দাঁড়িয়েছিল? মায়ার শুভর প্রতি বিশ্বাস কি ছিল তার দুর্বলতা, না তার সবচেয়ে বড় সাহস? ভাবো একবার, কারণ তোমার উত্তর হয়তো অন্য কারো জীবনে আলো হয়ে উঠবে। যে হাত একদিন ঢাকার স্টেশনের বেঞ্চে বাড়ানো হয়েছিল, আজ সেই হাতেই আঁকা হয়েছে এক পূর্ণ জীবনের ছবি।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।